যে আমাদের সিলেবাস এবং হচ্ছে মানবন্টন দিয়ে দিয়েছে। এটা বিজ্ঞানের সিলেবাস এবং মানবন্টন দেখানো হলো। এখন হচ্ছে যারা খ্রিস্টান ধর্ম রয়েছে তারা এইটা দেখে নিন যে খ্রিস্টান ধর্ম এখানে যে সিলেবাসটা এবং হচ্ছে মানবন্টন কিভাবে থাকবে এটা দেওয়া রয়েছে। তারপরে দেখা রয়েছে গণিত বিষয়, সপ্তম শ্রেণীর গণিত বিষয়টা এখানে সিলেবাস এবং নিচের দিকে গেলে আমরা মানবন্টনটা সুন্দর করে দেখতে পারবো। পরবর্তীতে আমরা যাচ্ছি হচ্ছে যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়, এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়টা আমরা দেখে নিলাম। তারপর হচ্ছে যারা বৌদ্ধ ধর্ম রয়েছে তাদের জন্য এখানে সুন্দর করে দেওয়া রয়েছে সিলেবাস এবং হচ্ছে মানবন্টন। তারপরে আমরা যাচ্ছি হচ্ছে ইসলাম শিক্ষা, যারা ইসলাম ধর্ম তারা এখানে দেখতে পাচ্ছ তোমাদের সিলেবাস এবং হচ্ছে পরীক্ষায় কিভাবে মানবন্টন থাকবে এগুলো দিয়ে দেওয়া হয়েছে। তারপরে রয়েছে ইংলিশ বিষয়ে আমরা যাচ্ছি। ইংরেজি বিষয়টা প্রথমে সিলেবাসটা দেওয়া রয়েছে, তারপরে হচ্ছে নিচের দিকে গেলে আমরা দেখতে পারবো যে হচ্ছে কিভাবে মানবন্টনগুলো থাকবে, কোন কোন টপিকগুলো থেকে কিভাবে কোশ্চেন করা হবে, খুব সুন্দর করে এখানে দেওয়া রয়েছে। এগুলো আমরা অবশ্যই অবশ্যই ফলো করব। এরপরে আসো পরবর্তীতে হচ্ছে শিল্প শিল্প সংস্কৃতি, যেটা শিল্প সংস্কৃতিতে এখানে সিলেবাস সুন্দর করে দেওয়া রয়েছে, মানবন্টন নিচে দেওয়া রয়েছে, তোমরা এগুলো সুন্দর করে দেখে নিবা। তারপরে আসা হচ্ছে বাংলা সাবজেক্ট। বাংলা সাবজেক্টে আমরা যাচ্ছি। বাংলা সাবজেক্টে খুব সুন্দর করে এখানে প্রথমে সিলেবাস, তারপরে হচ্ছে নিচের দিকে আসলে কিন্তু আমরা মানবন্টনটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তারপরে হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা যে সাবজেক্টটি রয়েছে, স্বাস্থ্য সুরক্ষা সাবজেক্টটি প্রথমে আমরা পরীক্ষার সিলেবাসটা খুব সুন্দর করে দেওয়া রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তারপরে একটু নিচের দিকে আসলে কিন্তু আমরা মানবন্টনটা দেখতে পাবো। সুতরাং আমাদের কিন্তু সেই আগের কারিকুলামে চলে গেছে। এবার আসা হচ্ছে হিন্দু ধর্ম। হিন্দু ধর্মটা দেখানো হচ্ছে যে হচ্ছে প্রথমে আমরা সিলেবাস দেখতে পাচ্ছি কোন কোন অধ্যায়গুলো থাকবে, তারপরে হচ্ছে সিলেবাস থেকে কিভাবে প্রশ্ন করা হবে এগুলো আমরা দেখলাম। এরপরে আসা হচ্ছে জীবন ও জীবিকা। জীবন ও জীবিকায় আমরা কি দেখতে পাচ্ছি, এখানে কোন কোন অধ্যায়গুলো থাকবে সিলেবাস, এরপরে হচ্ছে মানবন্টনগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপরে আসা হচ্ছে ডিজিটাল টেকনোলজি, যেটা ডিজিটাল প্রযুক্তি যেটা আমরা বলি, এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে কিভাবে কোন অধ্যায়গুলো থেকে কোশ্চেন করা হবে এবং হচ্ছে কোন কোন জিনিস থাকবে এবং কিভাবে মানবন্টন করা হয়েছে বিষয়গুলো।